মমতা ব্যানার্জি, মনিরুল ইসলাম।
হ্যাঁ, ঠিক আছে।
বাঙালিদের উপর অত্যাচারের প্রতিবাদে রবিবার বিকালে বৃষ্টিকে উপেক্ষা করে ফারাক্কা তিলডাঙ্গায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনুষ্ঠিত হল বড় জনসভা। বিধায়ক মনিরুল ইসলামের নেতৃত্বে আয়োজিত এই সভায় বিরোধী শিবির কংগ্রেস, সিপিএম ও বিজেপি থেকে একাধিক নেতা কর্মী তৃণমূলে যোগদান। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে স্বাগত জানান পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি ও ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। সভায় বেওয়া দুই অঞ্চলের সভাপতি বরুণ ঘোষের নেতৃত্বে নিশিন্দ্রা ও পার্শ্ববর্তী এলাকা থেকে শতাধিক তৃণমূল কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী তিলডাঙ্গায় এই সভা করার পরিকল্পনা থাকলেও প্রবল বৃষ্টিতে সভা ঘিরে অনিশ্চয়তা তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত ছাতা হাতে নিয়ে ভিজেই বক্তৃতা করেন তৃণমূল নেতারা। বক্তৃতায় কেন্দ্রের বিজেপি সরকারকে তীব্র আক্রমণ করা হয় এবং বাংলার বাম কংগ্রেসকেও কটাক্ষ শোনাতে হয়। বিধায়ক মনিরুল ইসলাম জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ফারাক্কার উন্নয়ন যজ্ঞে সামিল হতে বিরোধী শিবির থেকে একের পর এক নেতা কর্মী তৃণমূলে যোগ দিচ্ছেন। সভায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য হাবিব পারভেজ, আঞ্জুমারা খাতুন, বরুণ ঘোষ সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্ব। শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে যোগদান প্রসঙ্গে বিস্তারিত জানান মনিরুল ইসলাম ও মোশাররফ হোসেন।
আমাদের ফারাক্কা ব্লকে নটা অঞ্চল আছে, আর বিধানসভা হয়ে যে আপনার এগারোটা অঞ্চল আছে, আর আমাদের একটা যেটা টাউন বলি ব্যারেজ, সমস্ত জায়গা থেকে আমাদের কেতাবুল ভাই মামার হাত ধরে, জহিরুল মামার হাত ধরে আরও আছেন ওনারা, সিপিএম এর লিডার, বিজেপির লিডার, কংগ্রেসের লিডার, কংগ্রেসের সহসভাপতি ছিলেন ব্লকের বিশিষ্ট নেতৃত্ব। আজকের ঐতিহাসিক প্রতিবাদ সভায় যোগদান সভা, তাতে উপস্থিত আমাদের সংখ্যালঘু সেলের রাজ্য সভাপতি তথা ইটাহারের জনপ্রিয় বিধায়ক, আমার প্রিয় বন্ধু আর কি, মোশাররফ সাহেব উপস্থিত ছিলেন। ওনার হাত ধরে প্রায় আটশো থেকে হাজার মানুষ তৃণমূল কংগ্রেসে এবং মামাটি মানুষের নেত্রী, আমাদের সফল মুখ্যমন্ত্রী, আমাদের অভিভাবিকা, তার উন্নয়নে সামিল হওয়ার জন্য এবং ফারাক্কার উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য, অব্যাহত রাখার জন্য, এবং আমাদের কেতাবুল সাহেব বলেছেন বিজেপিকে যদি একমাত্র রুখতে পারে তাহলে মমতা ব্যানার্জি রুখতে পারে।
করে যে এত লোক, কি বলবেন ফারাক্কাবাসীর জন্য?
ফারাক্কাবাসীর জন্য আমি অবাক হয়ে গেলাম এখানে যে সবাইকে চমকে দিয়ে আজকে ফারাক্কাতে এত বৃষ্টি বিঘ্নিত অবস্থা, বৃষ্টি স্নাত তৃণমূল কংগ্রেসের লড়াকু বিপ্লবী কর্মীরা যেভাবে আজকে সভা সফল করলো বৃষ্টি মাথায় নিয়ে, সেটা একটা দেখার মতো ব্যাপার। এই সভা বৃষ্টি বিঘ্নিত অবস্থায় দেখে মনে হচ্ছে, আমরা সুনিশ্চিত যে ফারাক্কায় আগামীতে তৃণমূলের ধসনামা বিজয় হবে। এই জহিরুল সাহেব সমেত কংগ্রেসের ব্লকের শীর্ষ নেতৃত্ব, যারা ব্লককে মূলত লড়াই সংগ্রাম করে কংগ্রেস পার্টিকে আগলে ধরে রেখেছে, সহসভাপতি সমেত বিভিন্ন অঞ্চলের সাথে কিছু সিপিএম এবং কিছু বিজেপি লোক, তারা আজকে দলে যোগদান করে। তাদেরকে আমরা, আমি রাজ্যের সংখ্যালঘু সেলের সভাপতি হিসাবে আমি ওনাদেরকে স্বাগতম শুভেচ্ছা জানাচ্ছি। ওনারা মাননীয় আমাদের রাজ্যের সফল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিক হয়ে তারা দলে যোগদান করল। আর আজকে তৃণমূল কংগ্রেস ফারাক্কা ব্লক, ফারাক্কা বিধানসভায় কতটা শক্তিশালী হয়েছে, এই বৃষ্টি বিঘ্নিত বৃষ্টি স্নাত দিনও এদের নিবেদিত তৃণমূল কংগ্রেসের কর্মীরা যে নিবেদিত কর্মী তৈরি হয়েছে সেটা আজকে প্রমাণিত হয়ে গেল।